এবার তোর বাবাকে পড়া, এবার তোর বাবাকে পড়া। কেমন লাগছে মনটাই?
Oh my God!
এটা কে দিয়েছে বল? এটা কে দিয়েছে? বড় পিসি। আর ছোট দাদা কি দিয়েছে দেখা। ছোট দাদাকে ডাক, ছবি তুলবো। পড়ছে, দেখেছিস তো? এটা সুন্দর না জিনিসটা?
হ্যাঁ, ব্ল্যাক কালারটা আরো ভালো। রুটি কেন দিয়েছ?
থাপ্পড় খাবি, খেয়ে নে। সুপ্রভাত বন্ধুরা, কালকে আমাদের জন্মদিনের সেলিব্রেশন খুব ভালো হয়েছে, সবাই মিলে খুব আনন্দ হয়েছে। আর আমার ছোট ননদ এবং তার ছোট ছেলে আছে এখনও, এই মুহূর্তে কেউ মানে বাড়িতে নেই, মানে আমার ছোট ননদ এবং আমার শাশুড়ি মা গেছেন দক্ষিণেশ্বরে। আর আজকে আমাদের নিরামিষ হবে, এই জন্য পনির আনা হয়েছে। সকালবেলা চাউমিন হয়ে গেছে ব্রেকফাস্টে। আর ঠান্ডা পড়েছে আজকে প্রচণ্ড বেশি, মানে খুবই বেশি ঠান্ডা পড়েছে। পনিরের তরকারি হবে, এই যে পনিরের তরকারি হবে, অনেকটাই পনির হবে, এখানে প্রায় 4 প্যাকেট মতন পনির আছে। এই যে আমুলের পনিরগুলো কিন্তু যথেষ্ট ভালো পনির, টেস্টি পনির যাকে বলে, আমার ভীষণ ভালো লাগে। এই যে পনির আছে। আজকে পনিরের একটা ইউনিক রেসিপি করব, মানে পনির, ক্যাপসিকাম আর আলু আর পোস্ত, এটা দিয়ে করব। আর ধোকার ডালনা করব। ধোকার ডালনার রেসিপি আমি বহুবার দিয়েছি, আজকে আর ওটা দেখাবো না, শুধু পনিরেরটাই দেখাবো। তো এখন আমাদের রান্নাবান্না যেটা হচ্ছে, মুগের ডাল বসে গেছে, ভাত বসে গেছে, মুগের ডাল বসে গেছে। ডালের এই ফেনা অংশটাকে যতটা ফেলে দেবেন ততটাই আর কি ভালো। দুপুরে রান্নাবান্না এখনও চলছে, তো আমি ডালটা গ্যাসে চাপিয়ে দিয়ে সিঙ্কে জমে থাকা বাসনগুলো মেজে ফেলছি। বেশ কিছু বাসন সিঙ্কে জমে, যেগুলো আমি মাজি, আমাদের কাজের যে কর্মসহায়িকা যিনি আছেন তাকে মাজতে দিই না। তো যাই হোক, এই মুহূর্তে আমি ওই ধোকার ডালনা করবো যেহেতু, তার জন্য ওই ডালটা ধুয়ে, মানে ছোলার ডালটা ধুয়ে আমি বেশ মানে ভিজিয়ে রেখেছি যাতে করে ডালটা নরম হয়ে যায়। আর এর মধ্যে পনিরের তরকারিটা রান্না করব, কারণ ওই ডালটা কম করে ঘন্টা দুয়েক তিনেক না ভিজলে তো ওটাকে পেস্ট করা যাবে না। আর এই যে পনিরটা দেখছেন না, প্রথম দিকে আমি কাটতে পারছিলাম না, অত্যন্ত শক্ত হয়ে গেছিলো মানে ঠান্ডার জন্য। তো তারপরে অনেক কষ্টে মানে ছুরি দিয়ে চেপে চেপে কোনোভাবে কেটেছি। তবে আমার পরবর্তীকালে মনে হয়েছে যে, মানে এটা তো আগে আমার এক্সপিরিয়েন্স হয়নি, তবে পরবর্তীকালে আমার মনে হয়েছে যে এরকম ক্ষেত্রে মানে শীতকালে পনির রান্নার ক্ষেত্রে একটু পনিরগুলোকে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে, বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে কাটলে মনে হয় বেটার হয়। পনিরের এই রান্নাটা খুবই সিম্পল একটা রান্না। ওই পনিরগুলোকে ভেজে নিয়ে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে ক্যাপসিকাম কেটে নেব।
এইভাবে করে। আর ক্যাপসিকাম আমি ৩ টে দিয়েছি। আর যেহেতু আজকে মানে এটা যেহেতু শনিবারের ব্লগ আপনারা দেখছেন, কোনো আমিষের কিছু নেই, মানে পেঁয়াজ রসুন কিছুই পড়বে না। আর ক্যাপসিকাম, টমেটো, আলু, পোস্ত এগুলো দিয়েই হবে। আর পোস্তটা আমার কিন্তু বেশ কম ছিল, তো মানে যতটুকু পোস্ত আমি ভেবেছিলাম যে দেবো, ততটুকু পোস্ত কিন্তু আমি দিয়ে উঠতে পারিনি। তো যাই হোক, এই মুহূর্তে ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। আর আমি এখানে দুটো বড় সাইজের টমেটো, যেটুখানি পোস্ত ছিল আমি দিয়েছি, একটুখানি এলাচ, দারচিনি, কাঁচা লঙ্কা, ব্যাস। কোনো আদা আমি দিইনি, ওই গোটা জিরে গোটা ধনে দিয়েছি, ব্যাস। এই হচ্ছে পনিরের মশলা। আর ওই তেলের মধ্যে একটুখানি গোটা কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে তেলের মধ্যে কষিয়ে দিচ্ছি। কষানো যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন ওই একে একে আলু, ক্যাপসিকাম এগুলো দিয়ে দিলেই পনিরের রেসিপি একেবারে তৈরি হয়ে যাবে। এবারে আপনি আপনার ইচ্ছে মতন ঝাল দিতে পারেন। আমাদের শুকনো লঙ্কাটা খুব একটা বেশি খাওয়া হয় না, খুব একটা কেন আমরা একদমই খাই না। তো শুকনো লঙ্কাটা আমি অ্যাভয়েড করেছি, আপনারা ঝালটা নিজেদের মতন দেবেন। আমি কিন্তু পুরো রান্নাটাই কাঁচা লঙ্কাতেই করেছি। আর এইভাবে করেই পনির রান্নাটা সেদিনকে আমি করেছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। আর পুরো পনির রান্নাটা যখন হয়ে যাবে তখন একটুখানি ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। ওই ক্যাপসিকামের গন্ধ আর ঘিয়ের গন্ধ মিলে না খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি করে। তো সেটাই আমি চেয়েছিলাম রান্নাটায় তৈরি হোক, তো সেটাই তৈরি হয়েছে এবং খেতে খুব ভালো হয়েছে। আপনারা এইভাবে করে বানিয়ে খেতে পারেন। আশা করছি শনিবারের নিরামিষ রেসিপিতে খুব একটা বেশি আপনারা ঠকবেন না, আপনাদের ভালোই লাগবে।
পনিরের রেসিপিটা তো এই সময় হয়েই গেছে প্রায়। তো এখন ওই ধোকার ডালনাটা করে ফেলছি। ডালটাকে ভালো করে ওই আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে পেস্ট করে এইভাবে করে কেটে নিয়ে ভেজে নিয়েছি। এর আগে যেহেতু এর রেসিপিটা দেখিয়েছি বলে আপনাদেরকে আর পুরোপুরিভাবে দেখাইনি এই দিন। তো এই অনেক কটাই কিন্তু বেশ ধোকার ডালনা মানে ধোকা হয়েছে আর কি। আর ধোকার ডালনায় ওই মশলা বলতে আদা বাটা, টমেটো বাটা, গরম মশলা বাটা, গোটা ধনে, গোটা জিরে বাটা এগুলো দিয়ে ওই তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে একে একে দিয়ে দিলে ধোকার ডালনা একেবারে রেডি। আসলে শনিবার দিনটা মানে তো নিরামিষের দিন, তো এই দিনটা বেশিরভাগ সময় আমাদের বাড়িতে ধোকার ডালনা, পনির এই দুটো আইটেমই বেশিই হয়। তো যাই হোক, ওই শনিবার দিনও হয়েছিল। আর ধোকার ডালনা প্রথম দিকে আমার একদমই ভালোভাবে হতো না, তো ধীরে ধীরে করে দেখলাম, করতে করতে আস্তে আস্তে হাত এসে গেছে এবং বেশ ভালো মতনই হয়েছে। আর এদিকের কড়াইতে ওই যে বললাম পনিরের তরকারিটা ফুটছে, এটা প্রায় শেষের দিকে আরেকটুখানি ফুটবে এবং এটা মাখা মাখাই আমি নামাবো। তো নামালেই একেবারেই আমার দুটো তরকারি একদম হয়ে যাবে। আর এরপরে এই বাঁধাকপিটা নিয়েছি, অনেকদিন বাঁধাকপির বড়া খাওয়া হয় না। এর মধ্যে কিছুই না, নুন, হলুদ আর কালো জিরে দিয়ে আর জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে রেখে দেবো। আর এই তৈরি হয়ে গেছে আমার ধোকার ডালনা একদম গরম গরম। দুপুরে সমস্ত রান্না বান্না কাজকর্ম একেবারেই হয়ে গেছে। তো একদম শেষে এখন এই ছাদে এসেছি, গাছগুলোকে একটু জল দেবো। শীতকালে রোজ জল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, সেই জন্য রোজ জল দিও না। যেই যেই গাছের মাটিগুলো শুকিয়ে গেছে একমাত্র সেগুলোতেই আর কি জল দিচ্ছি। তো এখন ব্লগ একেবারেই শেষের দিকে বন্ধুরা, এরপরে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে আসব, গল্প করতে আসবো, নিজের দিন যাপনের ডায়েরিটা লিখতে আসবো, শেয়ার করতে আসবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগছে আমার ব্লগ অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা খুব সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে পরের একটা ব্লগে।